উপর নির্ভর করে, কাস্টমার উপরে। কোনোদিন প্রতিদিন 10,000 হতে পারে, 40,000 হতে পারে, 5,000 হতে পারে, ওরকমই।
তো ধন্যবাদ আপনাকে Bangladesh 2 London চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে এই মুহূর্তে চলে আসছি আমরা গোয়ালাবাজার মাছ বাজারে। দেখতে থাকুন অনেক রকমের মাছ। ভাই, আপনার নাম?
মোহাম্মদ টিপু মিয়া।
মাছ ব্যবসা করছেন?
হ্যাঁ, প্রায় 10 বছর ধরে।
কতদিন যাবত? 10 বছর যাবত। কি কি মাছ আপনার কাছে আছে?
গোয়াল মাছ, মাগুর মাছ, মখা মাছ, ইচা মাছ, সব ধরনের মাছ আমি বেচতে পারি। ইলিশ মাছ, সব ধরনের মাছ আমার থাকে।
তো বেচা কেনা কেমন?
এই মোটামুটি ভালো চলছে।
এখানে কি প্রতিদিন আপনি দোকান নিয়ে বসেন?
হ্যাঁ, প্রতিদিন এখানে বসি দোকান নিয়ে।
সপ্তাহে নির্ধারিত কোনো দিন কি আছে যে এখানে হাট বাজার বসে, লোকজন বেশি আসে?
হ্যাঁ, বুধবার রবিবার বেশিরভাগ বাজার চলে আর কি, সপ্তাহ 2 দিন।
এদিন কিছু লোক সমাগম বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়।
তো 2020 সাল ইতিমধ্যে আমাদের কাছ থেকে চলে গেছে। 2021 সালে আমরা ইতিমধ্যে 3টি দিন অতিবাহিত করছি। তো 2021 সালে আপনার এই গোয়ালাবাজার নিয়ে কেমন চিন্তা ভাবনা?
এই মোটামুটি ভালো চিন্তা ভাবনা আছে।
গোয়ালাবাজার কি আগের যে অবস্থান ছিল, আজ থেকে 5, 10, 15 বছর আগে যে অবস্থান ছিল, সেই অবস্থান থেকে এখন উন্নত হয়েছে?
হ্যাঁ, উন্নত হয়েছে।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Bangladesh 2 London TV চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, সাথে থাকুন, আমরা মাছ বাজারের প্রত্যেকটা অলিগলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার নাম কি?
ও মা, মাত্র অর্ডার গেছে যাও নাই মাত্র মানে কাস্টমার ভিড়ে কাস্টমার নাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গোয়ালাবাজার মাছগলিতে অনেক রকমের মাছ, দেশীয় প্রজাতির ছোট মাছ, বড় মাছ, বোয়াল মাছ, রুই মাছ, এই চিংড়ি মাছ ইত্যাদি মাছ দেখছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
বাংলাদেশ টু লন্ডন টিভি থেকে আসছি আমরা।
হ্যাঁ, ভালো আছি, মাছ ফাছ বেচরাম, ভালো চলছে আমরা ব্যবসা।
কি কি মাছ আছে আপনার কাছে?
রুই আছে, কাতলা আছে, গোয়াল আছে, চিংড়ি মাছ আছে, পাবদা আছে, গ্লাস কাপ আছে।
এগুলা কি আপনারা এই হাওর বা নদী থেকে সংগ্রহ করেন নাকি আড়ত থেকে কিনেন?
হাওরের মাছ আরো দুটে, আরো থেকে কিনে আনি আমরা।
কি কি মাছ, মাছের নাম যদি বলতেন।
খাইলারা, রুই, পাবদা, চিংড়ি, কাতলা, গোয়াল, গ্লাস কাপ।
ধন্যবাদ চাচা আপনাকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় প্রজাতির অনেক রকমের ছোট ছোট মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, মলা মাছ।
সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ঐতিহ্যবাহী গোয়ালা বাজারে আমরা মাছ বাজারে উপস্থিত হয়েছি বাংলাদেশ টু লন্ডন টিভি নিয়ে। আপনারা যারা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, সবাইকে বাংলাদেশ টু লন্ডন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেশের একদম ফ্রেশ খাঁটি মাছ, হাওরের মাছ গোয়ালাবাজারে পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে এখন মাছ বাজারের অলিগলি দেখাচ্ছি এবং এখানে বিভিন্ন জাতের মাছ বাজারে সব সময় পাওয়া যায়। রুই মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, এই যে আরেকটা মাছ আছে পাঙ্গাস মাছ, এই মাছটাও বিশেষ করে আমাদের এই গোয়ালাবাজারে পাওয়া যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনাদেরকে আরও দেখাচ্ছি, একজন ব্যবসায়ীর সাথে আমরা এই মুহূর্তে কথা বলবো। তো ওনার কাছ থেকে জানবো যে কিভাবে স্বাবলম্বী হচ্ছেন ওনারা এই মাছের ব্যবসা করে এবং এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ এই বাজার থেকে সব সময় মাছ খরিদ করে এবং টাটকা সুস্বাদু মাছ, যে মাছগুলো আসলেই আমাদের এই অত্র হাওরের মাছ, লোকাল মাছ। তো আমরা এখন জানবো এক ভাইয়ের কাছে উনি কিভাবে মাছের ব্যবসাটা করতেছেন এবং কি কি মাছ ওনার কাছে আছে এবং কিভাবে উনি স্বাবলম্বী হচ্ছেন এই মাছ ব্যবসা করে গোয়ালাবাজারে। বাংলাদেশ টু লন্ডন টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার নাম?
আমার নাম আব্দুল কাইয়ুম।
আপনি এই বাজারে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
10 বছর হয়ে যায়।
10 বছর। তো সুপ্রিয় ভিউয়ার্স, উনি 10 বছর যাবত এই বাজারে ব্যবসা করতেছেন, উনার অভিজ্ঞতা পুরনো। তো উনার কাছ থেকে জানবো উনি কি কি মাছ এই বাজারে বিক্রি করেন।
তো সব জাতের মাছ আছে, ঘাস কাপ আছে, কার্পু আছে, ফাঙ্গাস আছে, সব জাতের মাছ আছে, আওরের মাছ, সব জাতের।
তো সবগুলা মাছ কি হাওরের মাছ?
সব আওরের মাছ, আওরের মাছ।
ওইখানে ফিশারির কোনো মাছ পাওয়া যায় না। তো এখন নতুন বছরে আপনাদের ব্যবসা কিভাবে, এই 2 দিন তো চলে গেল আমাদের নতুন বছরে, তো আপনার ব্যবসা কিভাবে এগুচ্ছেন বা এগিয়ে যাচ্ছে, স্বাবলম্বী কিভাবে হচ্ছেন, তো যদি একটু বলতেন।
এই 2 দিন তো আমি আসলাম না, আজ প্রথম আইছি, বছরের শেষে প্রথম আইছি। আর পরে দেখা যাচ্ছে তো মোটামুটি বালা আছে বাজার, মানে মাছ বিক্রি ওর বালা।
ধন্যবাদ আপনাকে বাংলাদেশ টু লন্ডন টিভির পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে এই সবজির গলিতে নিয়ে যাব। ওখানে দেশীয় ফ্রেশ শাক সবজি পাওয়া যায়। তো বর্তমানে গোয়ালাবাজারে দেখার মতো সবজি হচ্ছে মূলা, লাল শাক এবং পুঁই শাক, লাউ, সবগুলা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আর দেরি না করে এখন চলে যাব সরাসরি এই সবজির গলিতে। আপনাদেরকে এখন দেখাবো আমাদের দেশের ফসল, কৃষকরা ঘাম ঝরিয়ে এই ফসলগুলা উৎপাদন করে আমদানি রপ্তানি করতেছেন। তো সবগুলাই আমাদের লোকাল, আমাদের সিলেটের। তো আমি একজন মুরব্বী চাচার কাছে চলে যাব, উনার সাথে সংযুক্ত হব। তো উনার কাছ থেকে জানবো কি কি সবজি উনি বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম চাচা।
আমরা মূলা বিক্রি করতে আছি, শিম বিক্রি করতে আছি, আলু সবজি বিক্রি করতে আছি, টমেটো করতে আছি, কাঁচামরিচ করতে আছি আমরা।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা চাচার কাছ থেকে এখন শুনলেন উনি সব জাতের সবজি বিক্রি করতেছেন। তো সবচাইতে ফ্রেশ সবজিটা কোনটি আপনার কাছে?
সবচেয়ে ফ্রেশ হইল কি আলু সবজিটা আপনার। আলু সব সময় চলতে আছে, 12 মাস চলতে আছে আলুটা আপনার। আর সব কবি টবি ইটাতে ইত্যাদি আখতা আখতা চলে, সিজন বুঝে চলে আপনার, সিজন ছাড়া চলে না। চিনে।
সুপ্রিয় দর্শক, সবচাইতে ফ্রেশ এবং পিওর সবজি যেটা চাচার কাছ থেকে জানলাম, আলু। তো বেশি বেশি করে আলু খাবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্য ভালো থাকবে। এবং টমেটোটা আমাদের এই অত্র অঞ্চলের লোকাল টমেটো, ফ্রেশ, গোয়ালাবাজারে পাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখতেছেন, সবাইকে বাংলাদেশ টু লন্ডন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, নতুন বৎসরের শুভেচ্ছা, অভিনন্দন।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সবজি বাজারে অবস্থান করছি। দেশীয় প্রজাতির অনেক শাক সবজি, টমেটো, শিম, আলু, এই শিমের বীজ। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা একজন ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো ওনার সবজি ব্যবসা আসলে কেমন চলছে আর গোয়ালাবাজারে কতদিন যাবত উনি ব্যবসা করছেন। ভাই, আপনার নাম?
হৃদয় আহমেদ।
বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলে আপনাকে স্বাগতম। ভাই, আপনি কতদিন যাবত এই বাজারে ব্যবসা করছেন?
ভাই, আল্লাহর রহমতে 15 বছর ধরে ব্যবসা করতে আছি।
অনেক পুরনো অভিজ্ঞতা আছে এই গোয়ালাবাজারকে নিয়ে। তো বেচাকেনা কেমন?
আল্লাহর রহমতে হয় 25-30 হাজার টাকা বেচা যায়।
আপনার কাছে কি কি সবজি রয়েছে যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
কলকাতা সিম আছে, ফুটি সিম আছে, আলু আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, দেশি নতুন মূলা আছে, আর কাঁচামরিচ আছে, বাটো পাতা, আপনার পেঁয়াজের ডেঙ্গা, লতা, আপনার আছে গিয়া করলা, উডি বিচি, সিমের বিচি আছে, আর শসা আছে, গাজর আছে, আর আছে আপনার কিরা আছে, বর্তমানে শালগম আছে, লেবু সাতকরা আছে।
সাতকরা তো সিলেটের ঐতিহ্যবাহী একটি খাদ্য, যা
30 টাকা নি।
তো শিম এগুলা লোকাল শিম নাকি?
হ্যাঁ, এগুলো আমরা দিগম্বর অর্থ এলাকার গাওয়ালি, খুব ভালো সিমটা।
এটা কি হিসাবে বিক্রয় করেন?
1 কেজি হিসাবে, হ্যাঁ, কেজি 20 টাকা।
কেজি 20 টাকা। ভিউয়ার্স, আপনারা শুনলেন একজন ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে ওনার সবজি ব্যবসা সম্বন্ধে। তো ভিউয়ার্স, চলুন আমরা আরো কিছু দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে।
ও ভাই, আমরা একটু কইলাম নে ভাই, ইন্দ্রের জন্য কিছু কইলাম না।
হ্যাঁ ভাই, আপনার নাম?
মোহাম্মদ সেলিম সওদাগর।
কি করেন, কি ব্যবসা করেন আপনি?
এই যে সাধারণ হকারি করি রাস্তা পথে।
এই গোয়ালাবাজারে প্রতিদিনই আসেন নাকি?
না, প্রতি সপ্তাহে 2 দিন আসি।
আপনার ব্যবসা তো নির্দিষ্ট কোনো স্থান বাজারে না,
না, মানে আমরা ফুটপাতে হকারি করে বেশি, যেখানে বাজারঘাট লাগে সেখানে যা বিক্রি করি। এই যে মানুষের সমস্যা, ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, হুলো, ছারপোকা, এগুলোর জন্য আমাদের খুবই উৎপাত বেশি আর কি, জনগণের উৎপাত বেশি। যেমন রাত্রে ঘুমাইতে পারে না, ইন্দ্রের অত্যাচারে তেলাপোকা শরীরে উঠে থাকে, এর জন্যে মাছি খাবারের মধ্যে বসলে ওই খাবারটা খাওয়া যাবে না, এর জন্য আমাদের
আপনি ব্যবসা করছেন, পাশাপাশি জনগণের সেবাও করছেন।
সেবা করছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ বাংলাদেশ টু লন্ডন টিভির পক্ষ থেকে।
আচ্ছা, সমস্যা নেই, দেখেন ভাইয়া।